আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন tvs 4v abs। এটা আপনার 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন। গাড়িটা ফার্স্ট পার্টির নামেই আছে। গাড়িটা এক হাতে চালানো, যে নিবেন সেই সেকেন্ড মালিক হবেন। গাড়িটার লুকিংস যদি বলি আমি, মাশাল্লাহ খুবই ফ্রেশ আছে। গাড়িটাতে কোনো ঘষা মাজা বা দাগটা কালার মতো কোনো কিছু পাওয়া যায়নি। পিছনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা খুবই ফ্রেশ। গাড়ি এক কথায় সরাসরি এসে না দেখলে বোঝার কোনো উপায় নেই যে গাড়িটা কতটা ফ্রেশ। গাড়ির ইঞ্জিন লুকটা দেখতে পাচ্ছেন, যা কিনা আনটাচ, একটা নাটও খোলা হয় নাই। বরাবরের মতো সবাই তো আপনারা জানেন, Fahim Motors থেকে গাড়ি কিনলে অবশ্যই থাকছে ইঞ্জিন গ্যারান্টি। আমরা প্রত্যেকটা গাড়ির সাথে ইঞ্জিন গ্যারান্টি দিয়ে তারপর গাড়ি সেল করে থাকি। আমাদের গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, 4v কতটা ফ্রেশ। এপাশের ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের একটা নাটও খোলা হয়নি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ যেরকম, আউটলুকটাও মাশাআল্লাহ খুবই ফ্রেশ। এক কথায় এক দেখায় পছন্দ হওয়ার।